কি ব্যাপারে এত টাকা গুনিচ্ছেন কে? খুব লাভ হচ্ছে নাকি?
আরে গুছিত কিছু লাভ হচ্ছে, বাঙ্গাসে তো লজ্জা ভাই।
পাঙ্গাসের লজ যাবি?
সাড়ে পাঁচশো টাকা কেজি গুছি কিনেছি, ছশো টাকা পেলে ষাট টাকা কেজি, ছশো টাকা কেজি হলে মানুষ চমকে উঠছে।
এই পাঙ্গাস কত করে বেচা লাগছে? ষাট টাকা কেজি। আর এই এই গুছি কত? ছয়শো,
ছয়শো চাচ্ছি, সাড়ে পাঁচশো কিনে
সাড়ে পাঁচশো কেনা আছে আপনার। এই ছয়শো সাথেই মনে করেন চুমকে উঠিচ্ছে, তাই না? গুছি মাছ তো দেশি গুছি, বিলের না। আর এই যে মিরকে কত? মিরকে
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো। এখানেও দেখেছি বড় বড় পাঙ্গাস আছে, দেখি বড় পাঙ্গাস আর হচ্ছে মোনা সিক্স কি দাম চলেছে। আর ছোট পাঙ্গাস, ভাই বড় পাঙ্গাস কত করে? সত্তর। আর ওই যে মোনা সিক্স নাকি ওটা? এ দাদা দোকান প্রতি কত করে দেওয়া লাগে? খাজনা কত?
দোকান দোকান প্রতি মেলা লেয় ভাই, এই যে এক চেক করে লেয়।
একশো টাকা করলে কি ভাই একশো টাকা করে নেওয়া লাগে নাকি?
হ্যাঁ,
ভাই ছোট পাঙ্গাস কত করে?
ছোট মাংসের দাম খুবই কম ভাই, একশো বিশ টাকা লাগাচ্ছি একবারে, একশো বিশ, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ।
টেকাই ক্যাশের নাই গো ভাই, টেকাই নাই, কি করবো কন, টেকাই নাই গো।
তা এই জেতাগুলা
জিয়াতে বলে একশো তিরিশ লাগাচ্ছি ভাই।
ভাই আপনার কাছে তো খুব বড় বড় দেখছি, ওজন কত হবে? লা
ওজন দুই কেজি তিন কেজি,
দুই কেজি তিন কেজি পর্যন্ত। কত করে কেজি?
দেড়শো টাকা কেজি ভাই।
একবার দাম কম তো,
দাম কম খাচ্ছে না খদ্দের, কি করবো ভাই কোন।
খাওয়ারই লোক নাই নাকি?
এ দামে হালকা এদিকে এসো, পাঙ্গাস খালি একশো বিশ আর তিরিশ কটা হলে দেবো।
মুরব্বী পাঙ্গাস নিলেন ওটা কত করে কেজি? ভাই কই কত? কি দেশি নাকি চাষের কই? দুইশো টাকা কেজি। একটু কইয়ের দাম বেশি মনে হচ্ছে তাই না? এর আগে তো এসে বড়গুলোই তো বেশি দামে বেচছেন, তো কই এবারে চাষ কম হচ্ছে, কই পাওয়া যাচ্ছে না তো। বন্ধুরা এই ছিল আজকে বেলঘরিয়া বাজারের মাছের হাটে মাছ কি দামে কেনা বেচা হচ্ছে এই হাটে সেটি জানালাম। তো আজকের হাটে যেটা দেখলাম সেটি হচ্ছে পাঙ্গাস মাছ বেশি আছে, পাঙ্গাস মাছ দামেও কম, অনেক বড় বড় পাঙ্গাস, তিন কেজি সাড়ে তিন কেজি ওজনের পাঙ্গাস। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।